নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি এমন দিনই ট্রানজিট হচ্ছে, সেই দিনই কিন্তু আমাদের বড় উৎসব ধনতেরাস রয়েছে। কম বেশি আমাদের বেঙ্গলি বা নন বেঙ্গলি প্রত্যেকের মধ্যে ধনতেরাস এই মানে উৎসবের সাথে কিন্তু প্রত্যেকে আমরা পরিচিত। অর্থাৎ সেদিন হচ্ছে আমাদের মানে অনেক কিছু কেনাকাটি করে সংসারে আয় উন্নতির জন্য, সেটা আমি আলাদা প্রোগ্রাম দেবো, ধনতেরাসের কি ফ্যাশন ফাংশন বা কি ব্যাপার বা কোন কোন রাশি কি ব্যাপার, অবশ্যই সেই প্রোগ্রামে আপনি ফলো রাখবেন। কিন্তু আজকে আলোচনা করছি আমি এই দেবগুরু বৃহস্পতির তার সঞ্চার বা ট্রানজিট নিয়ে, সেটা আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে। তাহলে আঠেরোই অক্টোবর আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবে, মানে মিথুন রাশিতে কর্কট তার নিজের উচ্চ রাশিতে গোচর করবে। সুতরাং থাকবে কতদিন? পাঁচই ডিসেম্বর পর্যন্ত। পাঁচই ডিসেম্বর এই দেবগুরু বৃহস্পতি আবার ঘুরে কিন্তু এই মিথুন রাশিতেই প্রবেশ করে, অর্থাৎ মিথুন রাশি থেকে যাচ্ছে আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে, আবার কর্কট রাশি থেকে আবার পাঁচই ডিসেম্বর মিথুন রাশিতেই প্রবেশ করে। সুতরাং এই যে আঠেরোই অক্টোবর পাঁচই ডিসেম্বর সময়টা ডিউরিং this period আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করে, চলুন সেটা একটু আলোচনা করে নিই। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতির গোচর কিন্তু আপনার সেকেন্ড হাউস, অর্থাৎ অর্থভাবে, আপনার অর্থভাবে, অর্থাৎ আপনি আর্থিক লাভ কিন্তু যথেষ্ট হবে। আপনি কোনো গুড নিউজ, আর্থিক একটা গুড নিউজ, একাধিক ওয়েতে আপনার অর্থ আসবে। যদি মনে করেন আপনি পড়াশোনা করছেন, আপনার হায়ার স্টাডিজ করছেন, সেখানে কিন্তু আপনার যথেষ্ট উন্নতি হবে। আপনি বাইরে যাওয়ার সুযোগ আসবে, হঠাৎ হঠাৎ করে প্রাপ্তি আপনার একাধিক ওয়েতে আপনার প্রাপ্তি যোগ আপনার, যে আপনি যে ব্যবসা করছেন, ব্যবসা আপনার নতুন ক্লায়েন্ট আসবে, যে ক্লায়েন্ট আপনার ফিরে চলে গেছিল তারা আবার আপনার কাছে চলে আসবে। এসব আপনি ইনভেস্ট করার চিন্তাগুলো অবশ্যই করতে, শেয়ার বলুন, মিউচুয়াল, কিন্তু আপনাকে একটা অ্যাডভাইস দেবো যে ইনভেস্ট করতে আপনি কারোর সাথে অ্যাডভাইস নিয়ে করবেন। আপনি দেখা গেল আপনাকে কেউ হয়তো বললো রাতারাতি বড়, সেই ভুলটা করবেন না। কারণ যেহেতু আপনার বলছি বৃহস্পতি ট্রানজিট, বৃহস্পতি আপনাকে ভুল পথে পরিচালনা করবে না, কারণ আপনার সৎ পথে ইনকাম হবে, কিন্তু আপনার একাধিক ওয়েতে আপনার অর্থ রোজগার জায়গা তৈরি হবে, যে আপনি একটা চাপের মধ্যে সেই চাপেতে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। পরিবারের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন, সুসম্ভবত আপনার মানে কমিউনিকেশনটা যথেষ্ট ভালো হবে। আপনি যখন পলিটিক্যাল নেতা হন, আপনার সেই জায়গাটা ভালো তৈরি হবে, আপনি ট্রাভেল করার যোগ হবে। আপনি দেখালো কোনো কর্মসূত্রে ট্রাভেল করছেন, অর্থাৎ ট্রাভেলটা লাভদায়ক হবে। আপনার কাজের জায়গা বস আপনার প্রসন্ন হবে, আপনার সম্মান বাড়বে, মান সম্মান বৃদ্ধি হবে, কাজের জায়গায় ডেভেলপ হবে, প্রজেক্ট পাবেন, আপনি প্রমোশন পাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি যদি অবিবাহিত হন, আপনার বিয়ের যোগাযোগ তৈরি হবে, ভালো ঘরে বিয়ে হবে। আপনি যেরকম এক্সপেক্ট করবেন ভালো শিক্ষিত লোকের সাথে বিয়ে হবে আপনার, ভালো শ্বশুরবাড়ি পাবেন আপনি। কিন্তু আপনাকে বলছি বলেই আপনি চোখ কান বুজে চলে যাবেন তা করবেন না, একটু যাচাই করে নেবেন।
আপনার বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু সবচেয়ে, দেবগুরু বৃহস্পতি আর শনি লোককে শিক্ষা দিয়ে তারপরে সেই রাস্তা তৈরি, কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার জায়গাটা তৈরি করে দেবে, আপনার সেই জায়গাটা করে নিতে হবে। অর্থাৎ মিথুন রাশি ক্ষেত্রে এই যে বৃহস্পতির ট্রানজিট আগামী এক দেড় মাস আপনার জন্য যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে। আপনি তার প্রপার ইউজ করবেন। আপনার বাড়িতে বয়স্ক যারা রয়েছে, আপনি বিবাহিত হন, আপনার শ্বশুর শাশুড়ির সাথে, বাবা মার সাথে, বাড়িতে বয়স্ক তাদের সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার রুচি বাড়বে, আপনার দেখার মধ্যে চেঞ্জ আসবে। চেঞ্জ মানে ভদ্রস্থ মধ্যে একটা চেঞ্জ আসবে। পড়াশোনা আপনার রুচি বাড়বে, পড়াশোনা কনসেন্ট্রেট করবে, লোকের কাছে ভালোবাসা পাবেন, আপনার মধ্যে একটা গুরুগম্ভীর ভাব আসবে। আপনি টিচার হন, আপনি শিক্ষামূলক প্রফেশন, সেটা আপনার ডেভেলপ করবে। অর্থাৎ ওভারঅল এই মিথুন রাশির ক্ষেত্রে এই ট্রানজিট যথেষ্ট ভালো হবে। এটা ওভারঅল আপনাদের কাছে ডিসকাশন করলাম। ওভারঅল ডিসকাশন বলতে বৃহস্পতির ট্রানজিট আপনার বাচ্চা কি হচ্ছে সেটা আমি জানছি না, কিন্তু আপনার বৃহস্পতির ট্রানজিট প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার আপনার ক্ষেত্রে সেটা করছে। সুতরাং আপনি যদি দেখছেন ভালো হচ্ছে তো অবশ্যই ভালো হোক, যদি দেখছেন কোনো নেগেটিভ প্রভাব বিস্তার, সুতরাং আপনি যদি অ্যাস্ট্রোলজি মানেন কারোর সাথে কনসাল্ট করুন, দেখুন আপনার বাচ্চার বৃহস্পতির সিচুয়েশন, আপনি যদি বাচ্চা না থাকে আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আমাদের মুখের মধ্যেও কিন্তু প্রত্যেকের গ্রহের সিচুয়েশন আছে, যারা অ্যাস্ট্রোলজি জানে তারা জানে, শুধু হাতে নয় সারা শরীরের মধ্যে গ্রহের পরিস্থিতি জানেন তো, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গ্রহ গ্রহ রাশি রয়েছে, মেষ থেকে মিন, আবার আপনার সূর্য থেকে প্লুটো পর্যন্ত প্রত্যেকটা গ্রহের মানে অবস্থান কিন্তু আমাদের দেহাংশে রয়েছে। সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনার যে রাশি লগ্ন একদম চিন্তা করবেন না, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আরামসে আপনার ভবিষ্যতে জানতে পারেন, অতীতটা জানতে পারেন, এবং বৃহস্পতির সিচুয়েশনটা আপনি জানতে আপনার কি ফ্যাক্টর দিচ্ছে। সুতরাং নির্দ্বিধায় কারোর সাথে কনসাল্ট করবেন। আর এই যে সময়টা চলছে, এই যে সময়টা চলছে, সুতরাং এই সময় কিন্তু আপনি যে কোনো তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য যোগাযোগ করবেন, দেশে বিদেশে কুরিয়ারের মাধ্যমে চেম্বারে এসে আপনি সুযোগ পাওয়া যাবেন। ভালো থাকবেন, নমস্কার।